আস্সালামুআলাইকুম দর্শক, welcome back to another video. আজকে আমরা কথা বলবো miyako এয়ার কুলার নিয়ে, এসিডিসি এয়ার কুলার। আমরা মূলত অনেকেই কিনি, বাট হচ্ছে অপারেটিং সিস্টেমটা আমরা বুঝি না আসলে। তো সেই কারণে আজকে আমরা এই এয়ার কুলারটা কিভাবে আপনারা ইউজ করবেন, কিভাবে আপনারা চালাবেন, এই জিনিসটা আজকে ক্লিয়ার করে দেবো আপনাদের। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের বুঝতে অবশ্যই সহজ হবে আমার ভিডিওটা দেখতে পারলে। তো ফার্স্টে আমরা দেখাই, এই পাশে কিন্তু একটা লাইন আছে, ডাইন পাশে একটা সুইচ আছে, এটা হচ্ছে এসিডিসি লাইনের সুইচ, ঠিক আছে? এই সুইচটা আপনি যখন হচ্ছে চার্জ দিবেন তখন অফ করে নেবেন, তাহলে আপনার চার্জ হবে, এবং যখন আপনি ব্যাটারি ইউজ করবেন তখন হচ্ছে এই সুইচটা অন করে নেবেন, তাহলে ব্যাটারিটা ইউজ করতে পারবেন। তো এটা এসি ডিসি হওয়ার কারণ হচ্ছে আপনি কারেন্ট ইউজ করতে পারবেন, ব্যাটারিতে ইউজ করতে পারবেন, দুইভাবেই আপনারা ইউজ করতে পারবেন। আর এটার ব্যাটারি ব্যাকআপটা পাবেন হচ্ছে 8 ঘন্টা, লো স্পিড 8 ঘন্টা, মিডিয়াম স্পিড হচ্ছে 3 ঘন্টা এবং লো স্পিড হচ্ছে সর্বোচ্চ 2 ঘন্টা পাবেন, হাই স্পিডে সর্বোচ্চ 2 ঘন্টা পাবেন। এবং এখন দেখাই দেই, আমরা ফার্স্টে হচ্ছে পাওয়ারটা অন করলাম, ডিসি পাওয়ার অন করার পরে আমরা এই যে পাওয়ার বাটনটা দেখছেন, এই পাওয়ার বাটনটা আমরা চাপ দিব, পাওয়ার বাটনটা চাপ দিব। পাওয়ার বাটনটা চাপ দেওয়ার পরে আমাদের কানেকশনটা এসে গেছে। এই যে এখানে দেখেন এলইডি ইন্ডিকেট আছে, এখানে শো করতেছে যে এটা অন হয়েছে, পাওয়ার পাচ্ছে। তো তারপর হচ্ছে আপনারা চাইলে লাইটটা অন করতে পারেন, এটা লাইটের ফাংশন, এই যে লো আছে হাই আছে, দুইটা অপশনই আছে। এটা হচ্ছে অফ। দেন হচ্ছে ফ্যানের সুইচ, এই যে আমরা দেখাই ফ্যানের বাটনটা, এটা আপনি অন করবেন, এই যে ফ্যান কিন্তু এখন চলতেছে। আর এখানে কিন্তু ইন্ডিকেট করতেছে ফ্যানটা কত পাওয়ারে আছে, এখন কিন্তু পাওয়ার 1-এ আছে। দেন হচ্ছে আবার যখন প্রেস করবেন তখন পাওয়ার 2 এবং লাস্ট প্রেস অফ পাওয়ার 3। তো সর্বোচ্চ স্পিড হচ্ছে তিনটা, 1 2 3, এবং তিনটে আপনাকে এখানে ইন্ডিকেট করবে পাওয়ারটা, ঠিক আছে? আর একদম প্রেস করলে হচ্ছে অফ হয়ে যাবে। তো এটা দিয়ে হচ্ছে আপনি পাওয়ার বাড়াবেন কমাবেন ফ্যানের। এরপর হচ্ছে এম অপশন হচ্ছে আপনার নয়েজ ফ্রি, ঠিক আছে? মানে আপনি এটা যখন ইউজ করবেন অনেক সময় আপনি হাই পাওয়ার দিলে একটু ভাইব্রেশনের একটা আওয়াজ পাওয়া যায়, শব্দ পাওয়া যায়, কিন্তু আপনি যখন এই এম এ চাপ দিবেন, এটা হচ্ছে মিডিয়াম স্পিডে সুন্দরভাবে এটা চলবে, কোনো নয়েজ ছাড়া, ঠিক আছে? অনেক সময় ম্যাক্সিমাম টাইমে দেখা যায় বাচ্চারা ঘুমায় বা আপনার ঘুমে ইয়া হয়, সাউন্ডের সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি এটা দিয়ে ইউজ করতে পারেন। এরপর হচ্ছে পাশে হচ্ছে টাইমারের যে সুইচটা, এটাতে আপনি টাইম সেট করতে পারেন। টাইমটা মূলত হচ্ছে আপনি যখন প্রেস করবেন তখন হচ্ছে এখানে আপনার শো করবে টাইমটা, এই যে দেখেন 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা এভাবে শো করবে, ঠিক আছে? সর্বোচ্চ এভাবে আপনি 8 ঘন্টা সেট করতে পারবেন। দেখা যাচ্ছে রাতে ঘুমাইছেন, আপনার অনেক সময় মাঝরাতে আপনার ঠান্ডা লাগে, হালকা ঠান্ডা লাগে, তখন ফ্যানের প্রয়োজন হয় না। তো সেক্ষেত্রে হয় কি, আপনি এটা টাইমারটা সেট করে দিতে পারেন, সেট করে দিলে তখন হচ্ছে অ্যাট the mean time আপনার এটা অফ হয়ে যাবে, নির্দিষ্ট সময় পর এটা অফ হয়ে যাবে। তো এ হচ্ছে টাইমারের অপশন গেল। তারপর ডান পাশে যেটা আছে টাইমারের পরে, এটা হচ্ছে আপনার সুইং। এটা হচ্ছে আপনার বাতাসটা ডানে বামে মুভ করবে, সুইংটা অন করলে বাতাসটা আপনার ডানে মুভ করবে, বামে মুভ করবে। তো এ হচ্ছে সুইং অপশন। তারপরে হচ্ছে আপনার কুলিং অপশন।
তারপর হচ্ছে যে দেখেন সবথেকে আকর্ষণীয় যে বিষয়টা এয়ার কুলারের, সেটা হচ্ছে কুলিং অপশন। আপনি যখন এটা চাপ দিবেন তখন আপনার পানিটা উপরে পাম্পিং হয়ে আপনার পিছনে যে হানিকম প্যাডটা আছে, এই যেটা পিছনে যে হানিকম প্যাডটা আছে এটা ভিজাবে, ঠিক আছে? এই যে দেখেন আমি অন করছি, এখন কিন্তু এটা ভিজতেছে। আর তখনই আপনার মূলত কুলিং এর যে কাজটা সেটা আপনি করতে পারবেন এটা অন করে। আর অবশ্যই অবশ্যই যদি পানি ছাড়া আপনারা ইউজ করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনারা এই কুলিং অপশনটা প্রেস করবেন না, কারণ হচ্ছে নিচে একটা পাম্পিং মোটর থাকে, পানি না পেলে জিনিসটা সমস্যা হতে পারে। That's why আপনারা এটা ইউজ করবেন না পানি ছাড়া, অবশ্যই পানি দিয়ে আপনারা এই জিনিসটা ইউজ করবেন। আর এরপরে আমরা আসি রিমোটের ফাংশনালটা। রিমোটের যে ফাংশনটা দেওয়া আছে এটা কিন্তু একদম ইজি। আপনার এইখানে যে সিস্টেমগুলো আছে সেম সিস্টেমগুলো রিমোটে দেওয়া আছে। আপনারা চাইলে খাটে বসে বা সোফায় বসে দূর থেকে এটা কন্ট্রোল করতে পারেন রিমোটের মাধ্যমে। সেম অপশনগুলাই এটা যা দেয়া আছে সেম অপশনগুলাই রিমোটে আছে। তো এ হচ্ছে রিমোটের সিস্টেম। দেন হচ্ছে আপনারা পানি কিভাবে দিবেন, পানিটা হচ্ছে মূলত এটা খুলবেন, খোলার পরে এইখান দিয়ে আপনি পানি দিতে পারবেন, এদিক দিয়ে পানি দিবেন এবং বরফ দিবেন, দুইটা দিতে পারবেন, পানি বরফ দুইটা দিতে পারবেন। এবং অনেকে ব্যাটারিটাও দেখতে চায় বা চেক করতে চায় ব্যাটারি এখানে ব্যাটারি কাভার লাগানো থাকে, কাভারটা আপনি খুলে ব্যাটারিটা দেখতে পারবেন, এই ব্যাটারির ভিতরে দেওয়া আছে, ব্যাটারি দেখতে পারবেন। তো এই হচ্ছে অপারেটিং সিস্টেম, এইভাবে আপনারা ইউজ করবেন। এবং অনেক সময় আমরা যখন ইউজ করি একটা পর্যায়ে যে এটা আপনার হাওয়াটা ময়লা যখন টানে তখন এই ময়লাটা জমে যায়, সেক্ষেত্রে আপনারা এটা খুলে এই ময়লাটা আপনারা ক্লিন করতে পারবেন খুব ইজিভাবে। তো জিনিসটা আপনার পরিষ্কার থাকলো আর কি। তো আজকে এই ছিল এটার ব্যবহার বিধি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে এটা ইউজ করতে হবে। এরপরে যদি আপনাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের ভিডিও কলে দেখায় দেবো। তো ভালো থাকবেন সবাই, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আপনার পাশাপাশি আরো অন্যরা এটার সুবিধা পেতে পারে এবং ভালো কিছু প্রোডাক্ট নিতে পারে। কারণ সবারই ভালো মন্দ প্রোডাক্ট নেওয়ার একটা ইচ্ছা থাকে, সবাই খুঁজে যে ভালো জিনিসটা কোথায় পাওয়া যায়। অবশ্যই আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ, সব ধরনের প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।